হাজার হাজার শ্রমিকরা নাকে খেয়ে কান্না করছেন আত্মনা কয়েকটা শ্রমিক সংগ্রহ তাদের পাশে দাঁড়িয়েছিল এই যে ছাত্র জনতার কর্মপ্রস্থানে এই যে আমার ভাইরা আর হয়েছে নিয়ত হয়েছেন কয়েকটা শ্রমিক সংগ্রহ তাদের পাশে দাঁড়িয়েছেন তাহলে এই সমস্ত ভুল ফেরত নাম সর্বস্ব

সুনারক্ষার বিষয়টাও অবশ্যই শ্রমিক দেখতে দেখতে হবে মালিক শ্রমিক বিনোষে পরিমাণ পরিচালনা করতে পারলে পরিমাণ পরিচালনা করতে পারলে সবকিছু এখন সম্ভব তবে আমাদের কোথাও পরিষ্কার এতদিন মালিকটা আমরা জানি অমর রাজনৈতিক দলের প্রোগ্রাম দশটা বাংলা দিক বেঁচেছে অমর রাজনৈতিক দলের প্রোগ্রাম পাঁচ চারটা গরম দান দিনও আজকে থেকে আপনারা এক পয়সাও অনুদান দিবেন না এবং যেখানে যেখানে চারা উঠতো টেম্পোর স্ট্যান্ড বাস স্ট্যান্ড আজকে থেকে কোনো টেম্পো ভাই রক্ত পানি করা পাঁচ টাকা ওই ধারকে দিবেন না কোনো আর যদি কোথাও চারা যারা তুলছেন হুশিয়ারি দিয়ে বলতে চায় আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বন্ধ করে এলাকা থাকুন মানুষ হাত পাড়ে বন্ধলা পরিস্থিতি স্বাভাবিক না কারণ পুলিশের গত বছরে এত

এই মাসে দিচ্ছি সেরা প্রধান পুলিশ প্রধান পরিষ্কার অমন করেছেন আমরা ছাত্র জনতা সে পরিবর্তনে একটা ইতিবাচক বাংলাদেশ গঠন করার জন্য লড়াই করছেন সেই লড়াই বাস্তবায়ন করার জন্য সেরা বাহিনী পুলিশ বাহিনী রাষ্ট্রীয় সহযোগ প্রতিষ্ঠান আপনাদের পাশে থাকবে এইবার আপনাদেরকে সংকটভাবে সমন্বয়ের মাধ্যমে কাজ করতে হবে থেকে এই যে দোকান গুলো আজকে যারা উপস্থিত থেকেছেন তাদেরকে ধন্যবাদ জানাই এবং মালিক থেকে একটা কথা আমরা ফায়দা নেওয়ার জন্য সুবিধা নেওয়ার জন্য আমাদের এই সম্পূর্ণ কাজ করবে না মুক্ত করার জন্য দেশকে স্বাভাবিক ভাবে গতিশীল করার জন্য এই মত আরেকটি মতনির্ময় সভার মাধ্যমে আমরা এই পরিস্থিতির পরবর্তী অগ্রগতি আলোচনা এই দোকান বন্ধ হয়েছে কিনা সাহেব হয়েছে কিনা